দেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ ও দেশ ছাড়ার পর গোটা বাংলাদেশ অভিভাবকহীন হয়ে পড়ায় দেশ জুড়ে অরাজকতার সৃষ্টি হয়। এই অবস্থায় বাংলাদেশি নাগরিকরা ভারতে আশ্রয় নিতে অবৈধভাবে প্রবেশ করতে চাইছে। যদিও ভারত সরকারের তরফে ভারত বাংলা সীমান্তে সীমান্তরক্ষী জওয়ানদের বাড়তি সতর্কতা ও টহলদারির নির্দেশ দেওয়া হয়। এত সতর্কতা ও টহলদারি থাকা সত্ত্বেও উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা দুই যুবক যুবতীকে আটক করে। ধর্মনগর থানার ওসি জানান, রবিবার ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহভাজন দুই যুবক যুবতীকে দেখতে পায়। পুলিশের উপস্থিতি দেখে ওই যুবক যুবতী পালিয়ে যেতে চাইলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে পুলিশ জানতে পারে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। তাদের নাম জাফর আলম ও রাজিয়া বেগম। তারা মায়ানমারের বাসিন্দা। পুলিশের প্রাথমিক ধারণা, ধৃতরা ঊনকোটি জেলার ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে। এদিনই ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে।
সকালবেলা আমাদের ধর্মনগর থানার মোবাইল পার্টি আনন্দবাজার এলাকাতে দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে। তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তো তাদেরকে আটকিয়ে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক। তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, বাংলাদেশি রোহিঙ্গারা। তো তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তাদের নাম জানতে পেরেছেন?
একজনের নাম জাফর আলম আর একজনের নাম রাজিয়া বেগম।